কাম করতেছি, কাম ঘর বানাতেছি ঘর। আমি তো আমার লেগে না বুঝুনি, ওই যে গ্রামে গিয়া এই কতলা পুরান বিদেশি আছে নাকি যে গপ সারে কই যে শীতের দিনে লেসাইজ ফর বিদেশি ফাইল, যে শীতের দিনে এলে বড় বড় বকরি দুম্বা জব করে ওই যে এক থালের মধ্যে লয়ে যা কাতারিরা সৌদিরা শীতাইলে এই যে দেখেন এই যে ওই যে বই আছে আড্ডা মারবো, ঠিক আছে। আর এই যে ঘরের মধ্যে বই বিয়া থাকবো, ওই যে ওইখানটা আরেকজন আছে ঘর করতেছে ঘর, এটা কি করতেছে রে? হ্যাঁ বেড়া বাঁধতেছে বেড়া ঘর না, আর আমি ঘর বাঁধতেছি। মন কথা এটা না, কথা হচ্ছে কি বাইশ জন আসলাম, চেহারাটা ফোন ফোন আসলো এক মাসে অনেক কি দিছে কালা কি জানো কালা ফাটা হয়েছে গা, দেখছেন চেহারাটা কালা ফাটা হয়েছে গা রোদের তাপে, মানে কি একটা দুঃখ লাগে জানোস নি অবস্থাটা। বিদেশ থেকে ছুটিতে দেশ গেলে গ্রামের মধ্যে বুদ্ধিজীবী করে বুদ্ধিজীবী আছে যে নবে বাতি যা হারু আর কি দিছে কদিন লাগে ছুটি আইছো বাইর থেকে কি করবা বিদেশ যাও গা। এই অমন্দির ফুটাই তোরা বিদেশ আস নাকি রে, তোরা বাইর যাস কি রে, তোরা বাইর বেশি রে, এই শ্বাস লবে চা হাস হেসাস লবে চা হাস, এ মর্জি কি করছে এ মর্জি কি করছে বিদেশা বিদেশে দেখ বিদেশ কিটা হোমন্দির ফুটাই শ্বাস লব বিয়া বিদেশ থেকে কোনো লোক ছুটিতে গেলে খালি করবা বাইক কি করবা দেশ থেকে কি করবা, দেশ কাম নাই তোমরা বাল ফেলে রাত করবা। হ্যাঁ মেজাজ খারাপ করলে একবারে কি একটা অবস্থা। বাইক গেছি রে দেড়টা বছরে ইউটিউবে মনিটাইজ পাইছি পাইছি রা আরেক হারামির বাচ্চা হয়েছে ফেসবুক কোম্পানি শালার পর তুই আমার কন্টেন্ট মনিটাইজ দিবি দিয়া লাগে আগে বিশ লাখ যে কাতারের টিকিট কাটছি পরে মনিটাইজ কন্টেন্ট মনিটাইজ দিছে, চিন্তা করছেন নি? আর ওখানে এই যে ইউটিউবে আছে কন্টেন্ট মনিটাইজ, এই ফেসবুকে আছে কন্টেন্ট মনিটাইজ, আর ওখানে আমি এসে ভালো ফেলতাম বললেন কাতার মানে আমার গালি দিবেন করে না কিতা করবেন কয়ে জানো, ঠিক আছে? কারণ একটা মানুষ এই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার লেগিয়া আহারে ঘুম নাই পাঁচ বছর দশ বছর মানে সোনার হরিণ সোনার হরিণ স্বপ্ন দেখে, আর আমি এখন ভালো ফেলতাম বলে দেখেন কেন আতো ইয়া লইয়া এই রোদের মধ্যে চেহারা দেখছেন নি, চেহারা দেখছেন নি ফুইরা কালা কাইলা ফাড়া আছে কাইলা ফাড়া অন হুসি নি হুসি মানে হ্যাঁ ও মন্দির কোথায় ছুটিতে বাইত গেলে হালি বাইক কি করবা বাইক কি করবা তোমরা তোমরা বাইক ভালো ফেলাও শ্বাস লবো গপ সারো। আর ওই রাজনীতি হন নতুন নতুন গ্রামের মধ্যে ক্লাব হয়েছে, ওই এ মুখ পার্টির ক্লাব এ মুখ পার্টির ক্লাব বই এবার রাত্রেবেলা চা হা মুড়ি হা আবার ভিডিও করে সারে এ মুখ পার্টির মুড়ি হাই চানাচুর হাই ও মন্দির কোথায় কাম করে হচ্ছে এই পার্টির বসে বসে হাস কিরে লাইনম্যানরা ভালো থাকেন ভালো থাকেন, ঠিক আছে? আর কটা গালি দিয়ে দেন আমার দিয়ে দেন গাড়ি গালি, আর কি করবো থাক মনে বাজ্যা ঠিক আছে।